হাই, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা পণ্য নিয়ে আসলাম, যেটা ন্যাচারালভাবে ব্যবহার করার জন্য সবচেয়ে উপযোগী। এই দুটা মিলে যদি আপনি ব্যবহার করেন তাহলে সাত দিনে আপনি ন্যাচারালভাবে ফেয়ারনেস পাওয়ার জন্য সবচেয়ে বেটার কাজ করে। YcFaceWash এবং লোটাস নাইট ক্রিম সবচেয়ে ভালো কার্যকর এবং সবচেয়ে ভালো কোম্পানির। YcFaceWash একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, লোটাস ক্রিম হচ্ছে ইন্ডিয়ান একটি পণ্য। তো দুইটা মিলে আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে কোনটা কি কাজ করে। তো প্রথমত আপনার এই নাইট ক্রিমটা, এটা ষাট গ্রামের, এটা সবচেয়ে ভালো একটা ক্রিম এবং এটা হোয়াইটিং, লাইটিং, ব্রাইটিং এবং ন্যাচারালভাবে আপনার মুখের পুষ্টি যোগানোর জন্য সবচেয়ে ভালো কাজ করে। ওয়াইসি হোয়াইটিং ফেস ওয়াশ এটা সবচেয়ে ভালো এই জন্য কাজ করে, কারণ এটা ডিপ থেকে আর এই মুখের গভীর থেকে ময়লা দূর করে এবং এটা পিএইচ ব্যালেন্স করে আর এই প্রাকৃতিক যেই আপনার ফেয়ারনেসটা, সেই ফেয়ারনেসটা সম্পূর্ণভাবে দেয়। এটা হচ্ছে নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা আপনি প্রতি রাতে ব্যবহার করতে পারেন এবং এটা ব্যবহার করলে আপনার যে মুখের একটা ফেয়ারনেস গ্রাম অঞ্চলে মা বোনদের থাকে, ঠিক এরকম একটা ফেয়ারনেস চলে আসবে। তো এইগুলো দুইটা যদি একসাথে ব্যবহার করেন তাহলে আপনি হোয়াইটিং, ব্রাইটিং এবং লাইটিং তিনটা একসাথে পাবেন এবং এটা দুইটা যদি একসাথে ব্যবহার করেন তাহলে আপনি দ্রুত এর কার্যক্ষমতা দেখতে পারবেন। এগুলো চাইলে আপনি বারো মাস ব্যবহার করতে পারেন, এতে কোনো আপনার তেমন সাইড এফেক্ট নাই। এগুলো সম্পূর্ণ ন্যাচারালভাবে এবং ভালো কোম্পানির পণ্য। তো আপনি চাইলে এগুলো প্রতি মাসেই ব্যবহার করতে পারেন এবং হোয়াইটিং ফেস ওয়াশ আপনি দিনে দুইবার ব্যবহার করতে পারেন, রাতে একবার ব্যবহার করতে পারেন। তো বরাবর সকল প্রোডাক্টেরই আপনার ভালো দিকের পাশাপাশি খারাপ দিক থেকে থাকে, তো এটারও কিছু খারাপ দিক আছে। আপনি YcFaceWash দিনে দুইবার ব্যবহার করতে পারবেন এবং আপনার নাইট ক্রিমটা অবশ্যই রাতে ব্যবহার করতে হবে, দিনে নয়। কারণ রাতে যদি ব্যবহার করেন তাহলে রাতে সূর্যের যেই তাপমাত্রা এটা আসে না মুখে। আর যদি আপনি দিনে ব্যবহার করেন তাহলে দিনে আপনার সূর্যের তাপমাত্রা পাওয়ার পরে আপনার মুখে জ্বালা পোড়া হতে পারে বা আপনার মুখে একটু চুলকানি হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার যদি কোনো অ্যালার্জি থেকে থাকে তাহলে অবশ্যই অ্যালার্জির ওষুধ খেতে পারেন, যেমন অ্যালাট্রন আছে, রূপা আছে, এগুলো খেয়ে আপনি ব্যবহার করতে পারেন। এবং যখন আপনি রোদ্রে বের হবেন তখন আপনার সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো এর পাশাপাশি এটার কিছু খারাপ দিক হচ্ছে, আপনি যদি বেশি লং টাইম ব্যবহার করেন তাহলে আপনার চামড়া পাতলা হয়ে যেতে পারে এবং আপনার যে কোনো অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে।
তো এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে রাতে। তো অবশ্যই আপনি ক্রিমটা রাতে ব্যবহার করবেন, চাইলে আপনি ফেস ওয়াশটা দিনও ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে এটা সম্পূর্ণ তথ্যগুলো পেয়ে গেছেন। তো অনেকে প্রশ্ন করেন এগুলো বাচ্চারা ব্যবহার করতে পারবে কিনা। আসলে এগুলো বাচ্চারা ব্যবহার করতে পারবে না, কারণ বাচ্চাদের মুখের যে তাপমাত্রা সেটা খুবই নর্মাল হয়ে থাকে বড়দের থেকে। তো আশা করি সবাই ভালো থাকবেন।